কি মারুফ ভাই, মনটা খারাপ নাকি ভাই আজকে? কি হয়েছে ভাই?
ভাই সংসারটা চালাইতে যে অনেকদিন কষ্ট হইতেছে ভাই।
ভাই শুনলাম নাকি আপনি তেরো বছর থাকতে আপনার বাবাটা মারা গেছে।
আরে ভাই আমার বাবা তো তেরো বছর আগে মারা গেছে। আমি তেরো বছর যে সময় হয়েছি আমার বাবা মারা গেছে। আর আমি বাবা মারা পর তো আমাদের ভিজিটা ভাই নাই, একটা বোন তিনজন আছে। আসলে আমি ছোটখাটো একটা ব্যবসা দিছি, পান সিগারেট বেশি, পাশাপাশি একটা ফেস করেছি। সংসারটা আসলে চালাইতে অনেক কষ্ট, তো কি করবো?
কি করবেন ভাই, আল্লাহ যা করে ভালো লাগে করে। তো ভাই আপনাদেরকে বলছি, মারুফ ভাই যে পান দোকানটা দিছে ওইটা বেচা কিনা বেশি একটা নাই শুনছি। তো ওনার সংসারটা চালাইতে অনেক কষ্ট হয়ে যাইতেছে আজকে কয়েকদিন। কি করব, ওর পেছনে তো কেউ নাই যে কিছু টাকা দিয়ে ওরা হেল্প করব অথবা এরকম। এই জন্যে মানে ফেসবুক নিয়ে কাজ করতেছে, ফেসবুকের পিছনে অনেক টাইম দিতেছে, অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছে। কিন্তু আসল কথা হচ্ছে ভিডিওতে শেয়ার, কমেন্ট, লাইক খুব কম আসে। আসলে মারুফ ভাইয়ের আইডিয়া যত তাড়াতাড়ি বড় হবে উনি কিন্তু তার তত তাড়াতাড়ি ঘুরে দাঁড়াতে পারবে। তো ভাই আপনাদের কাছে ওইটাই বলছি যে আপনারা সবাই মারুফ ভাইয়ের সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার, যে কোনো একটা ভিডিও চাইলে লাইক কমেন্ট শেয়ার করুন। অনেক কষ্ট করে উনি ভিডিও বানায়, এই যে দোকান বন্ধ করে আজকে চলে আসছে লাকসামের কাছে ভিডিও বানানোর জন্য। তো ভাই অতটুকুই কথা, সবাই মিললা মারুফ ভাইয়ের যতটুকু সম্ভব আপনারা হেল্প করেন, টাকা দিয়ে না ভাই, হয়তো ওনার মানে আইডিটাকে একটু বড় করে দিতে পারবেন আপনারা চাইলে। ভাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু টাকা লাগে না, চাইলে আপনারা লাইক কমেন্ট শেয়ার ফ্রিতে করে দিতে পারেন। তো আর কি বলবো, আসসালামু আলাইকুম সবাইকে।